আপনারা শুনেছেন সরকারি দলের সাধারণ সম্পাদক গতকালকে তিনি আবার চমৎকার করে বললেন, সত্তর শতাংশ মানুষ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং তার সরকারকে ভোট দেবার জন্য তারা নাকি তৈরি হয়ে আছে। আমি ওবায়দুল কাদেরকে জিজ্ঞেস করতে চাই, দেশের সত্তর শতাংশ মানুষ যদি আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে থাকে, কেন পনেরো বছর ক্ষমতায় থাকার পরে মানুষের ভোটের অধিকারকে আপনারা ভয় পাচ্ছেন? কেন একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনকে ভয় পাচ্ছেন? কেন একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন, যেই নির্বাচনকে আওয়ামী লীগ যে অধিকার পাবে, বিরোধী দলগুলো একই ধরনের, সমস্ত দল লেভেল প্লেইং ফিল্ডে সমান জমিতে একই অধিকার নিয়ে তারা নির্বাচন করবে। যদি এত উন্নয়ন করে থাকেন, কেন একটা অবাধ বিশ্বাসযোগ্য নিরপেক্ষ নির্বাচনে আপনারা আতঙ্কগ্রস্ত হয়ে ওঠেন? যখন আমরা ভোটের অধিকারের কথা বলি তখন তারা উন্নয়নের গল্প বলে। আমি বলেছি ভালো কথা, যদি এত উন্নয়ন করে থাকেন, একটা অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচন দিয়ে আপনাদের জনপ্রিয়তা আপনারা পরীক্ষা করতে পারেন। সেই পথে হাঁটে না চোরা না শোনে ধর্মের কাহিনী, চোরা না শোনে ধর্মের কাহিনী। এরা সেই একইভাবে আজকে তারা সেই খেলায় আজকে তারা যুক্ত হয়েছে। এবছর পৃথিবীতে বাইশটা দেশে নাকি নির্বাচন হচ্ছে। কোন দেশ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের এত উদ্বেগ উৎকণ্ঠা নাই। কারণটা কি? কারণটা হচ্ছে আর কোন দেশে তিনশো জনের মধ্যে একশো তেপ্পান্ন জন চোদ্দ সালে যেটা হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ নির্বাচিত হয় নাই। আর কোন দেশে রাতের ভোট দিনে সেখানে সংগঠিত হয় নাই। আর কোন দেশে বিরোধী দলে প্রায় হাজার হাজার নেতা কর্মীদেরকে জেলখানায় রেখে আর কেউ এরকম নির্বাচন নির্বাচন খেলায় আর কোন দেশে মেতে ওঠে নাই। প্রধানমন্ত্রী আজকে সিলেটে তিনি আজকে জনসভা করবেন, খুবই ভালো কথা। কালকে শুনলাম দশ লক্ষ লোক হবে, ধরেন পনেরো লক্ষ লোকই হলো। আমি জিজ্ঞেস করতে চাই প্রধানমন্ত্রী এবং তার সরকারকে, তার দলকে, আপনাদের বিবেকের একটু দংশন নাই? মনের মধ্যে একটু কষ্ট নাই? এমন একটা মাঠে আপনি খেলছেন যেই মাঠে সকল বিরোধী দলকে আপনি জেলখানে রেখে, অফিস করে তালা বন্ধ রেখে আপনি নির্বাচনী সভা করছেন, নির্বাচন নির্বাচন খেলা করছেন। বিএনপির অফিস সারা দেশব্যাপী বিএনপির অফিসগুলো এখনো তালাবদ্ধ। সিলেটে হযরত শাহজালালের মাজারের সেই শহরে যখন আপনি নির্বাচনী সভা করবেন, তখন বিএনপির পঁচিশ হাজার নেতাকর্মীরা তখনও জেলখানায়, দেড় লক্ষ মামলায় প্রায় পঞ্চাশ থেকে বান্ন লক্ষ মানুষ এখনো পর্যন্ত মামলা নিয়ে তারা হয় জেলে অথবা তারা ঘুরে বেড়াচ্ছে।